আসসালামু আলাইকুম। নতুন আরও একটি পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। তৈরি করে দেখাবো চিংড়ি মাছের ঝাল ভুনা। গলদা চিংড়ি দিয়ে আমরা বেশিরভাগ সময় দেখা যায় মালাইকারিটা করে থাকি, তবে আমার কাছে কিন্তু ঝাল ভুনাটাই বেশি ভালো লাগে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেই। চিংড়িগুলোকে আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ আর সামান্য লবণ। এবার মাছের মধ্যে সবগুলো মশলা ভালো করে মাখিয়ে নিব। অনেকে আছে চিংড়ি মাছ না ভেজেই রান্না করে, তবে একবার ভাজা করে তারপর রান্না করবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। তো মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি পরিমাণ মতো নিয়ে নিচ্ছি রান্নার তেল। এবার মাছগুলোকে ভেজে নিব। আর বেশি সময় ধরে কিন্তু মাছগুলোকে ভাজা যাবে না, তিন চার মিনিট সময় ধরে মাছগুলোকে ভেজে নিতে হবে। বেশি সময় ধরে যদি মাছগুলোকে ভাজা হয় তাহলে কিন্তু মাছগুলো শক্ত হয়ে যাবে, তখন খেতে আর ভালো লাগে না। প্রায় চার মিনিট সময় ধরে আমি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে নামিয়ে নিয়েছি। এবার মাছ ভাজার সেম তেলেই আরও একটু তেল দিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা একটা, লবঙ্গ, দারচিনি, এলাচ। এবার এই মশলাগুলোকে একটু ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি প্রায় এক কাপ। যেহেতু ভুনা, পেঁয়াজটা একটু বেশি হলেই কিন্তু খেতে ভালো লাগবে। তো পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো। এরপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এক চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আদা রসুন বাটা দিয়ে দিলাম প্রায় এক চা চামচের মতো। এবার সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। টমেটোটা সেদ্ধ হয়ে যাওয়ার জন্য আমি দুই এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তো দুই এক মিনিট পর কিন্তু টমেটোটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাকেও আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দেওয়ার পর মশলার সাথে আমি দুই এক মিনিট একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। মশলার সাথে চিংড়ি মাছটাকে দুই এক মিনিট কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি যেহেতু চিংড়ি মাছটা ভুনা করছি তাই পানির পরিমাণটা বেশি দিব না, এক কাপের মতো দিয়েছি। এবার সব কিছু আরও একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় সাত থেকে আট মিনিটের জন্য। ফিরে এলাম প্রায় সাত থেকে আট মিনিট পর। চিংড়ি মাছের কালারটা দেখেই কিন্তু বুঝতে পারছেন চিংড়ি মাছটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সাত থেকে আটটার মতো আস্ত কাঁচামরিচ, এতে করে ঝাল হবে না, খুব সুন্দর একটা সুঘ্রাণ ছড়াবে। কাঁচামরিচটা দেওয়ার পর আমি আরও এক দুই মিনিটের জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব, এতে করে কাঁচামরিচের সুঘ্রাণটা সুন্দরভাবে ছড়াবে। তো আমাদের চিংড়ি মাছের ঝাল ভুনা কিন্তু হয়ে গেছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চাইলে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।